রসের জন্ম খুব সাদামাটা এক মার্কিন পরিবারে। ছোটবেলা থেকে সে খুব ভালোভাবেই বড় হয়েছে, ভালো পরিবেশ পেয়েছে, এমনকি সে ভালো স্টুডেন্টও ছিল। কিন্তু ওভার the years তার মধ্যে একটা ডেঞ্জারাস ফিলোসফি সেট হয়। এই ডেঞ্জারাস ফিলোসফিটা অনেকটা এরকম ছিল যে পুরো বিশ্বে এই যে সরকার এবং বিভিন্ন সংস্থার যে নিয়ন্ত্রণ আছে, এই নিয়ন্ত্রণটা থাকা উচিত না। এই নিয়ন্ত্রণটা যত কম থাকবে মানুষ তত ভালো থাকবে। এবং এই ফিলোসফি থেকেই সে একটা অনলাইন মার্কেট প্লেসের কথা চিন্তা করে, যেখানে যে কেউ যে কোনো কিছু কিনতে পারবে, কোনো রেস্ট্রিকশনস থাকবে না। সমস্যা হলো, আপনি যদি আজকে এরকম কোনো কিছু তৈরি করেন এবং সেটাকে গুগলে এনলিস্ট করেন, সেই জিনিসটা বেশি দিন থাকবে না। গুগল সেটা টের পাওয়া মাত্র ডিলিট করে দিবে। এক কথায় আমাদের ট্র্যাডিশনাল ওয়ার্ল্ডের যে অনলাইন জগৎটা আমরা দেখি, এই জগতে এই ধরনের সাইটগুলোকে বেশি দিন রাখা হয় না। সে কারণে রস বেছে নেয় ডার্ক ওয়েবকে। সে চিন্তা করে তার সাইট ডার্ক ওয়েবে চলবে, যে জায়গায় সাধারণ ইন্টারনেট ব্যবহারকারীরা যায় না। যারা যায় তারা জানে এই জায়গায় কত ধরনের কুকীর্তি হয়। নিজের সাইট তৈরি করার জন্য রসকে বসে কোডিংও শিখতে হয়েছে, তারপরে সে সাইট তৈরি করেছে। আর সাইটের পেমেন্ট মেথড হিসেবে সে বেছে নিয়েছিল বিটকয়েনকে, কারণ এই কয়েনটার কয়েকটা বৈশিষ্ট্য আছে। সেগুলোর মধ্যে একটা হলো যে এটা ধারকের পরিচয় গোপন রাখে। মানে আপনি যদি বিটকয়েনের মালিক হন, আপনার অরিজিনাল পরিচয় কি সেটা এখানে ম্যাটার করে না, আপনি চাইলে সেটা গোপন রাখতে পারবেন। এখন পৃথিবীর প্রত্যেকটা পার্সন নিজের কর্মকাণ্ডের একটা বায়াস তৈরি করে, যেটার মাধ্যমে সে যা করছে সেটাকে জাস্টিফাই করে। রসও এক্ষেত্রে খুব একটা ভিন্ন ছিল না। এই যে সে একটা এই ধরনের অনলাইন মার্কেট প্লেস তৈরির কথা চিন্তা করেছে, এই বিষয়ে সে নিজেকে বোঝাচ্ছিল যে আমি আসলে বিশ্বকে মুক্ত করছি, অথচ যেখানে বাস্তবে সে যা করছিল সেটা হচ্ছে পুরো বিশ্বকে সে বিপদের মুখে ঠেলে দিচ্ছিল। সাইট তৈরির সময় রস এ বিষয়ে কাউকেই কিছু বলতে পারছিল না, কারো সাথে তার আইডিয়া শেয়ার করতে পারছিল না। আর এটা করবেই বা কিভাবে, এটা বললেই তো ধরা খাওয়ার বড় একটা চান্স ছিল। আমার মনে হয় যে ডিপ ডাউনে সেও জানতো যে সে যে পথটা বেছে নিয়েছে সেটা ঠিক না।